মাস্টারমশাই, আপনাদের যদি মিনিমাম লজ্জা থাকে যে মাস্টারমশাই এই কাজটা করেছেন, সেই মাস্টারমশাই লোকটাকে আপনাদের লোক না আমাদের লোক, আমরা করেছি না আপনারা করেছেন? নির্লজ্জ বেহায়া, হ্যাঁ? কে করেছে? বদমাশ লোক কোথাকার, তথাকথিত শিক্ষিত সমাজের শিক্ষিত কীট, শিক্ষিত জানোয়ার। আমরা তো জঙ্গলের জানোয়ার, আর আপনারা শিক্ষিত কংক্রিট, কংক্রিটের জঙ্গলের জানোয়ার। আপনারা বিচার করুন নিজেদের দিক থেকে। আমরা আজকে পথে নামতে চাইনি, আমাদের কোনো প্রয়োজন ছিল না। আপনারা আমাদেরকে পথে নামালেন, আমরা পথে নামলাম। জানি না বাচ্চাটিকে কতটুকু তার আত্মার শান্তি দিতে পারলাম, জানি না। চেষ্টা করলাম তার আত্মার শান্তি হোক, সে ভালো থাকুক, সে ভালো থাকুক, সে ভালো থাকুক। নমস্কার।